আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 25 মে রবিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন ভুক্তভোগীরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মিত্রতা নিয়ে 30 মের মধ্যে কংগ্রেসের জবাব চাইলেন বিধায়ক অখিল গগৈ। পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় হত রামচন্দ্রনের পরিবারকে 5 লক্ষ টাকা তুলে দিলেন মন্ত্রী কৌশিক রায়। এক ভয়ঙ্কর ঘটনা, শর্ট সার্কিটে আগুনে পুড়ে ছাই ঘর, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল মহিলার। প্রয়োজনে নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক, দাবি বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। ধর্মের ভিত্তিতে কর্নেল সফিয়া কুরেশিকে অসম্মানজনক মন্তব্য, দেশবাসীর কাছে আবার ক্ষমা চাইলেন বিজেপির মন্ত্রী। সভাপতির কুর্সির দৌড়ে নয়, মানুষের দুর্গতি দেখে কাজ শুরু আক্তারের। রাস্তা সংস্কারের দাবিতে সোনাইয়ের এসএমডি রোড অবরোধ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। টিম ইন্ডিয়া হতে পারলেই লক্ষ্যভেদ সম্ভব, নীতি আয়োগ বৈঠকে কেন্দ্র রাজ্য মিলেমিশে চলার ডাক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার নামে শিলচর তারাপুর এলাকার 17 লক্ষ সহ বরাকের বহু লোকের কাছ থেকে প্রায় 42 লক্ষ টাকা নিয়ে উধাও হয়েছিল শিলচর গুঙ্গুর এলাকার নিশীথ রঞ্জন দাস নামের এক প্রতারক। 2 বছর পর তাকে পেয়ে আটক করেন প্রতারণার শিকার হওয়া তারাপুরের লোকেরা। এই প্রতারক চক্রের একজন শিলচর গুঙ্গুর এলাকার বাসিন্দা নিশীথ দাসকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের হাতে। আটক ব্যক্তির সূত্রে জানা গিয়েছে, রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা প্রতারক চক্রের সঙ্গে জড়িত রয়েছেন গৌহাটির এক প্রভাবশালী ঠিকাদার ও গৌহাটি হাইকোর্টের এক আইনজীবী সহ আরও কয়েকজন। পঞ্চায়েতে বিরোধী পক্ষের ভরাডুবির পর 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তাব দিয়ে কংগ্রেসকে আগামী 30 মে পর্যন্ত চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন বিধায়ক অখিল গগৈ। তিনি বলেছেন, 30 মে পর্যন্ত মিত্রতার ক্ষেত্রে কংগ্রেস থেকে ইতিবাচক জবাব না পেলে রাইজর দল 1 জুন থেকে 126 বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার প্রস্তুতি শুরু করবে। তবে বিরোধী মিত্রতার ক্ষেত্রে কংগ্রেস হাইকমান্ড চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে স্পষ্ট ঘোষণা করেছেন প্রদেশ কমিটির কার্যকরী সভাপতি তথা বিধায়ক জাকির হোসেন সিকদার। লোকসভা নির্বাচনের পর রাজ্যে অনুষ্ঠিত পাঁচটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ঐক্যমঞ্চ ভেঙ্গে চুরমার হয়ে গেছিল।
পরবর্তীকালে এই মিত্রতা আবার গড়ে তোলার বহু চেষ্টা করা হলেও বাস্তবে সেটা হয়ে ওঠেনি। পঞ্চায়েত নির্বাচনে পৃথক পৃথকভাবে বিরোধী পক্ষের রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করলেও বিজেপির বিপরীতে প্রতিটি দলই মুখ থুবড়ে পড়েছে। ফলে মিত্রতা ছাড়া যে বিজেপিকে রোধ করা যাবে না, সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন বিরোধী পক্ষের নেতারা। এরই পরিণাম হিসাবে 2026 বিধানসভা নির্বাচনের জন্য কংগ্রেসের কাছে আবার একবার মিত্রতার প্রস্তাব দিয়েছেন বিধায়ক অখিল গগৈ। কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক সন্ত্রাসী হামলায় হত কেরলের এন রামচন্দ্রনের পরিবারের সদস্যদের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দিলেন অসমের মন্ত্রী কৌশিক রায়। তিনি কেরলের এর্নাকুলামে মৃত রামচন্দ্রনের বাড়িতে গিয়ে তার স্ত্রী শিলা রামচন্দ্রনের হাতে এই অর্থ তুলে দেন। এই সময় মৃতের মেয়ে আরতি এবং ছেলে অরবিন্দ ছিল সেখানে। প্রসঙ্গত, পহেলগাঁওয়ে সন্ত্রাসী আক্রমণে মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা করে দেবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর প্রেক্ষিতেই মন্ত্রী কৌশিক রায় রামচন্দ্রনের পরিবারকে এই অর্থ সাহায্য করেছেন। এ নিয়ে একটি বিবৃতি মন্ত্রী রায় বলেন, মুখ্যমন্ত্রী তার ঘোষণা বাস্তবায়িত করেছেন। এতে এপ্রিল মাসে পাক জঙ্গিদের হামলার ঘটনায় গোটা দেশকে আলোড়িত করেছিল। বিধ্বংসী অগ্নিকাণ্ডে জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারালেন এক মহিলা। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয়েছে রাজ্যের নোয়াগাঁও জেলায়। গতকাল এই বিপর্যয়কর অগ্নিকাণ্ডটি শহরের জেল রোডের একটি দর্জির দোকানে ঘটেছে। সন্দেহ করা হচ্ছে যে কমেশ টেইলার্স নামক দর্জির দোকানে একটি শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায়। আগুনে একটি বাড়ি সম্পূর্ণভাবে ছাই হয়ে যায়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে আমরুন খাতুন নামের এক মহিলার। আসাম বিশ্ববিদ্যালয় অসম চুক্তির ফসল ব্রহ্মপুত্র উপত্যকার জনৈক অধ্যাপকের এই অসার মন্তব্যে আবার বিতর্ক তৈরি হয়েছে। এর আগেও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন রাজনৈতিক নেতা, জাতীয়তাবাদী সংগঠনের কর্মকর্তা তথা বুদ্ধিজীবীরা বরাবর এই বক্তব্য প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। এই অসার বিতর্কের স্থায়ী অবসান কল্পে প্রয়োজনে আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট অথবা বিডিএফ। বিডিএফ কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে এবারের 19শে মে উপলক্ষে এই প্রথম অসম সাহিত্য সভার প্রতিনিধিরা বরাক সফরে এসেছিলেন। তারা ভাষা শহীদের শ্রদ্ধা নিবেদন করেছেন, এমনকি ভাষা শহীদ স্টেশনের দাবিকেও মান্যতা দিয়েছেন।
ধর্মের ভিত্তিতে কর্নেল সফিয়া কুরেশিকে অসম্মানজনক মন্তব্য করার ঘটনায় আবার ক্ষমা চাইলেন বিজেপি বিধায়ক তথা মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। একটি ভিডিও মেসেজে তিনি জানান, ভাষাগত ত্রুটির কারণেই এমন মন্তব্য ঘিরে বিতর্কের সূত্রপাত। কারো অনুভূতিকে আঘাত করার কোনো উদ্দেশ্য ছিল না তার। 44 সেকেন্ডের ওই ভিডিওতে এই মন্তব্যের জন্য ভারতীয় সেনা, সফিয়া কুরেশি এবং গোটা দেশবাসীর কাছে ক্ষমা চান তিনি। বিজেপির ওই বিধায়ক গত 12 মে ইন্দোরের বাইকুন্ডা গ্রামে এক জনসভায় অপারেশন সিঁদুরের ব্যাপারে বলতে গিয়ে তিনি মন্তব্য করেন, প্রধানমন্ত্রী জঙ্গিদের মারার জন্য তাদের সম্প্রদায়ের এক বোনকেই পাঠিয়েছেন। বিধায়কের এই মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণার পর গোটা রাজ্যে গ্রুপ সদস্যরা সভাপতির কুর্সি দখল করতে নানা কৌশল অবলম্বন করে চলেছেন। কেউ প্রভাব খাটিয়ে, আবার কেউ বিভিন্ন প্রলোভন দিয়ে সমর্থন আদায়ের ব্যস্ত হয়ে করেছেন। এই সময় সোনাইয়ের দক্ষিণ সৈয়দপুর জিপির নবনির্বাচিত গ্রুপ সদস্যের স্বামীর কাজ দেখে সবাই মুগ্ধ। জিপির 6 নম্বর সদস্যা রুমা বেগমের স্বামী আক্তার হোসেন সভাপতির দৌড়ে না গিয়ে নিজের গ্রামের উন্নয়নে ঝাঁপিয়ে পড়েন। সম্প্রতি বৃষ্টির দরুন এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে ওঠায় তিনি ব্যক্তিগত তহবিল থেকে যাতায়াতের উপযোগী করে তুলতে ব্যস্ত হয়ে ওঠেন। দীর্ঘ রাস্তায় বেশ কয়েক লরি পাথর থাকা লালমাটি ফেলে গ্রুপের জনগণ যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে সে ব্যবস্থা করে দেন। আখতার হোসেনের এমন কাজ দেখে গ্রুপের জনগণ তার প্রতি সন্তোষ প্রকাশ করেছেন। গুরুত্বপূর্ণ সোনাইয়ের এসএমডি রোডের বেহাল অবস্থার জন্য রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানালো ওয়েসি ফ্যান্স ক্লাব। গতকাল সোনাই বাজারের মতিনগর রোডে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন ক্লাবের সদস্যরা। ঘণ্টাখানেক প্রতিবাদ কর্মসূচি চলার পর স্থানীয় প্রশাসনের আশ্বাসে প্রতিবাদ প্রত্যাহার করা হয়। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বরবুইয়া বলেন, প্রশাসন তাদেরকে আশ্বাস দিয়েছে সোনাই মতিনগর পূর্ত সড়কের সংস্কার কাজ করে দেবে। তবে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তার কাজ শুরু না হলে গণতান্ত্রিকভাবে তারা আবার আন্দোলন গড়ে তুলবেন বলে জানান। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়েসি ফ্যান্স ক্লাবের সহসভাপতি মুন্না লস্কর, উপদেষ্টা বাবুল মজুমদার। কেন্দ্র এবং রাজ্যকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। টিম ইন্ডিয়ার মতো একসঙ্গে কাজ করলে কোনো লক্ষ্যই পূরণ করা অসম্ভব নয়। গতকাল নীতি আয়োগের পরিচালন পরিষদের বৈঠকে মুখ্যমন্ত্রীদের এই বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জোর দেন 2047 বিকশিত ভারতের জন্য বিকশিত রাজ্য গড়ে তোলার উপর। শুধু তাই নয়, রাজ্যগুলির পর্যটন নিয়েও নিজের মত প্রকাশ করেন প্রধানমন্ত্রী। নীতি আয়োগের বৈঠকে প্রথম থেকে শেষ পর্যন্ত রাজ্যগুলিকে ভবিষ্যতের জন্য তৈরি করার কথা বলেছেন মোদী। কিভাবে সেই উন্নয়ন সম্ভব তার রূপরেখার ধারণাও দেন তিনি। প্রতিটি রাজ্যে অন্তত একটি করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার আহ্বান জানান। একটি রাজ্য, একটি বিশ্বব্যাপী পর্যটন কেন্দ্র, এই ধারণার উপরেই জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 25 মে রবিবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশের সাথে গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।